হ্যালো, নমস্কার। বাচ্চাদের নিয়ে আরেকটি ভ্লগে আপনাদেরকে স্বাগত। চারদিকে প্রচুর জল হয়েছে, বাচ্চাদের খেলাধুলা প্রায় বন্ধ। বাচ্চাদের শৈশব যাতে নষ্ট না হয় তার জন্য ওদেরকে নিয়ে আজ আমাদের শৈশবে ফিরে যাব। ছোটোবেলায় আমরা খেলতাম রুমাল চুরি। আজকে ওদের বললাম চল আজকে রুমাল চুরি খেলাবো। তো আমাদের ছাদে গেছে, সেখানে বাচ্চারা রুমাল চুরি খেলবে। সেই সুন্দর সুন্দর কিছু মুহূর্ত আপনাদের সাথে শেয়ার করব। বসে বসে যে খেলাগুলো খেলা যায় তার মধ্যে এই রুমাল চুরি অন্যতম, এবং এই খেলায় ভীষণ মজা আছে। এদেরকে বিভিন্ন রকমভাবে শিখিয়েছি। প্রথমে আস্তে আস্তে এইভাবে খেলবে, তারপর লাস্টের দিকে আপনারা স্কিপ না করে সঙ্গে থাকবেন। আশা করি আপনাদের প্রত্যেকেরই ছোটোবেলার কথা মনে পড়ে যাবে। আপনাদের শৈশবে আপনারা কীরকম রুমাল চুরি খেলতেন, কীভাবে টাইম স্পেন্ড করতেন, সেগুলো মনে হয় আমার মনে পড়ে যাবে এবং আপনারাও একবার আপনাদের ছেলেবেলায় ফিরে যেতে পারবেন। আমাদের সময় আমরা বসে বসে খেলতাম, বেশিরভাগ সময় সবাই মিলে একসাথে বসতাম, বসে এইভাবে রুমাল চুরি খেলতাম।
না, এরকম করলে হবে না, সুন্দরভাবে ডিসিপ্লিন মেনটেন করে খেলতে হবে। কেউ কাউকে জোরে মারবে না, হ্যাঁ, আস্তে আস্তে মারবে, না হলে কিন্তু ওই যে মারলে মাথায় থাকবে।
অনেকে খেললে বেশি মজা হয়। আজকে এদেরকে পেয়েছি সেই জন্য এদের নিয়ে ভিডিওটা বানালাম। অন্যদিন আবার চেষ্টা করব অনেক বেশি লোক নিয়ে আর একটা ভিডিও আনার, যেটা দেখে আপনারা আরও বেশি আনন্দ পাবেন।
বললে হবে না, বললে হবে না, বললি কেন? বলবে না, না জোরে মারবে না, ঠিক আছে, আস্তে আস্তে খেলবে, নাহলে কিন্তু
এমনিতেও এরা যে জিনিসগুলো করেছে ভীষণ মজাদার। আসলে একঘেয়েমি জীবন কাটিয়ে এরকম কিছু টুকরো মুহূর্ত, সুন্দর মুহূর্ত যদি জীবনে থেকে যায়, সেটা অনেক বেশি ভালো।
মাথার মধ্যে থাকবে।
যখন বড় হবে, আমাদের স্টেজে পৌঁছাবে, তখন ওদেরও তো শৈশবের কিছু মুহূর্ত থাকা উচিত, যেমন আমাদের আছে।
আমাদের সময় কিন্তু আমরা এমনিই বসে থাকতাম।
আমরা ছোটোবেলায় প্রচুর মজা করতাম, প্রচুর খেলতাম, আরও অনেক কিছু যেগুলো এরা স্বপ্নেও ভাবে না।
হবে না, ও বলে দিলে হবে না,
আমরা তো বাচ্চাদেরকে এখন বেশি বেরোতে দেই না, আটকে আটকে রাখি। আমাদের সময় আমরা স্কুলে যেতাম একটু দূরে, সেখানে স্কুলের পাশে একটা বড় পুকুর ছিল, সেখানে নৌকা বাইচ হতো।
মাথা নিচু করো। হ্যাঁ, আমরা কিন্তু মাথা উঁচু করেই রাখতাম আমাদের সময়, কিন্তু আমরা অনেকেই খেলতাম একসাথে, আর বাবু হয়ে বসতাম।
সেই পুকুরটার পাড় দিয়ে আরও খানিকটা গেলে একটা জলাশয় ছিল, সেখানে পানি ফল চাষ হতো।
নয়ন, তুমি কিন্তু চিটিং করছো।
আমার ভিডিও যদি আমার বন্ধুবান্ধবী দেখে থাকে তো ওদেরও মনে পড়ে যাবে যে আমরা ওই পানি ফল ক্ষেতের ওখানে যেতাম। তারপর আমরা লুকোচুরি খেলতাম, অনেক ধরনের খেলা যেগুলো এখনকার বাচ্চারা জানেই না, আমরা কিন্তু খেলতাম। জাম দিয়ে, মানে জাম মাখা করে জামের যে রস, সেটাকে বোতলে ভরে ওইটা খেতাম। তারপর চালতা মাখা, তেঁতুল মাখা, সবাই মিলে একসাথে মজা করে খাওয়া, তারপরে একসাথে পুকুরে সাঁতার কাটা। আর দুটো একটা উদ্ভট জিনিসও করতাম। তার মধ্যে যেমন দেখবেন রাস্তাঘাটে চলতে ফিরতে গেলে লঙ্কা ফুল বলতাম আমাদের সময়, লাল রঙের এক রকমের ফুল দেখতে পাওয়া যায়।
এই আগে ফেলতে হবে, তারপরে পুরোটা ঘুরে আসতে হবে।
ওই ফুলের মধু আমার মনে হয় না যে আমাদের যারা আমাদের বয়সী তারা ছোটোবেলায় ওই ফুলের মধু খায়নি এমন কেউ আছে।
শিবম ভাবছে ফেলেই মারতে হবে। শিবম কি করছে?
বা আর একটা গাছ ছিল, সেই গাছের পাতাগুলো সরু সরু হয়, ওই গাছেও সাদা সাদা ফুল হতো, ওই ফুলের মধুগুলো আমরা খেতাম।
শিবম ফেলে দিয়ে ও সাথে সাথেই মারছে, কিন্তু সেটা করতে নেই, ফেলে তারপরে ঘুরতে হবে।
আরও এরকম অনেক কিছু। রাস্তার পাশে যে শূন্যলতাগুলো হয়, শূন্যলতার যে ফুলগুলো হয়, আমরা স্কুলে যেতাম, স্কুলে যাওয়ার পথে স্কুলে গিয়েও আমরা কিন্তু ওই শূন্যলতা সংগ্রহ করতাম, ওর ফুলগুলো, ওগুলো দিয়ে আমরা রান্নাবাটি খেলতাম। বিভিন্ন ধরনের বড় বড় যে গাছগুলো হয়, গাছের গুঁড়িতে যে দেখবেন ফাঁকা মতো যে জায়গাটা থাকে, ওখানে আমরা পুতুল খেলতাম। এবার বিভিন্ন ধরনের হাতে তৈরি পুতুল, পুতুলের মানে ঘর সংসার রান্না বাটি সব কিছু নিয়ে বেশ মজাদার একটা শৈশবের যে খেলাধুলো বলুন সেগুলো করতাম। তারপরে আমাদের সময় গাদি খেলা ছিল, রাম দুই সাড়ে তিন বলে একটা খেলা থাকে, সেগুলো খেলতাম।
এই নো ফাইট।
ওটাতে গাছে উঠতে হয়। এখনের বাচ্চারা কি গাছে উঠতে পারে? আমরা কিন্তু পারতাম। আমরা মাংস চুরি খেলতাম।
চারটে মাথা এক জায়গায় করো।
দুটো টিমে ভাগ হয়ে গিয়ে একটা ইটের টুকরো বা কিছু একটা রাখতাম, সেটা হতো মাংস। ওটাকে নেওয়ার জন্য একটা টিম ডিফেন্ড করতো, একটা অফেন্ড করতো।
অতিথি কিভাবে উঁচু হয়েছিল ওটা দেখাও।
এবার মাংসটাকে নিজের টিমে আনার চেষ্টা করা হতো। এইরকমভাবেই মাংস চুরি খেলা হতো। র্যাকেট খেলতাম।
Once more, once more, once more, once more.
তারপর দাদাদের সাথে ক্রিকেট খেলতাম।
আরেকবার দেখাও কিভাবে নয়ন বসেছিল, দেখাও।
নিতে চাইতো না, কিন্তু অনেক কাকুতি মিনতি করে হাতে পায়ে ধরে যে একটু নে, তারপর নিত।
নয়ন কিভাবে বসেছিল সেটা দেখাচ্ছে। এরকমই বসেছে, বসে।
ক্রিকেট খেলতাম ওদের সাথে। এদিকে দেখুন, এরা কিন্তু এদের মতো দারুণ মজায় আছে। নয়ন কিভাবে বসেছিল, বসে বসে দেখছিল, সেটা কিন্তু তিথি কপি করে দেখালো।
হ্যাঁ হ্যাঁ, এক্স্যাক্টলি, একদম ওরকম সেম টু সেম। তিথি ভালো কপি করেছে।
আর একটা বিষয় ছিল যেটা এখন নেই বললেই চলে। আমাদের সময় স্কুল থেকে আমরা বান্ধবীর বাড়ি চলে যেতাম।
এই খেলাটার নাম কি বলো? গুড।
আমার বান্ধবীরা আমার বাড়িতে আসতো আর আমি তাদের বাড়ি যেতাম।
কেউ দেখবে না।
এই বিষয়টা ছিল যে বান্ধবীদের মধ্যে একটা যাওয়া আসা, একটা আন্তরিকতা, বিশেষ করে স্কুল যাওয়ার সময়।
তিথি গেমটাকে আরো মজাদার করে দিল।
আমরা কিন্তু আমাদের সময় আমরা যখন হাই স্কুলে পড়ি তখন আমাদের স্কুলটা বেশ খানিকটা দূরে।
কিন্তু অহনা দিদি খুব চালাক, ঠিক বুঝে ফেলে।
আমরা কিন্তু দল বেঁধে হেঁটে হেঁটে যেতাম।
তিথির মতন দৌড়ে দৌড়ে খেল, তাহলে মজা হবে। হ্যাঁ, দৌড়ে দৌড়ে খেলো।
তখনকার বাসে যেতে আমাদের 50 পয়সা নিত।
হুম।
তখন বেশ সুন্দর সুন্দর 50 পয়সা 25 পয়সা আইসক্রিম পাওয়া যেত।
পা বাঁধিয়ে দিলে আবার পড়ে না যায়।
আর স্কুলে আমাদের দাদুর দোকান ছিল, সেই দোকানে 50 পয়সা 1 টাকায় বেশ অনেকটা তেঁতুলের চাটনি দিত। তারপরে চালতার আচার, বিভিন্ন ধরনের খাবার দাবার তখনকার সময় পাওয়া যেত, যেগুলো তো এখন দেখাই যায় না।
তো সেই বিষয়গুলো বেশ অনেক বেশি মিস করি।
এ আবার কেমন নিয়ম?
আসলে আমার মনে হয় শৈশব মানুষের সবচেয়ে ভালো সময় কাটে, মানুষের সবচেয়ে গুরুত্বপূর্ণ বা সুন্দর সময় হচ্ছে শৈশবকাল।
এই না, মাথা নিচু করো।
শৈশবকালটা মানুষের মনে এমনভাবে দাগ কেটে যায়, একদম বৃদ্ধ বয়সে গিয়েও কিন্তু মানুষ শৈশবে ফিরতে চায়, কারণ শৈশবের দিনগুলোই এমন অনেক বেশি রঙিন থাকে।
এই দুষ্টুমি করে না। না, বসো বস, খেলো খেলো তাড়াতাড়ি। এ দেখো, আমার কথা শোনো, এই শোনো শোনো শোনো, এই খেলাটাকে আরো মজাদার করা যায়।
শৈশবে আমরা এমন কিছু করি যেগুলো আজীবন আমাদের মনের মণিকোঠায় উজ্জ্বল হয়ে থেকে যায়।
তাড়াতাড়ি রানিং এ দৌড়াবে আর তাড়াতাড়ি ফেলবে আর তাড়াতাড়ি উঠবে, দারুণ মজাদার।
আর একটা বিষয় না বললেই নয়, ছোটোবেলার বা শৈশবের যে শাসন বারণগুলো থাকে সেগুলোও কিন্তু অনেক বেশি মজার হয়।
চলো আবার একবার স্টার্ট করো। তাহলে ফেলবি তো, তার মধ্যে ফেলতে হবে তো, তার মধ্যে আরেকজন উঠবে এইভাবে।
ভাই বোনের মারামারি, মারামারির পর আবার দুজনের ভাব হওয়া।
হ্যাঁ, সেও দৌড়াবে, সেও উঠে দৌড়াবে, হ্যাঁ সেও দৌড়াবে। নাও নাও নাও, বসো বসো বসো
আগের সময় ছিল আমরা আড়ি দিতাম, মানে রাগ করে আড়ি দিয়ে কথা বলা বন্ধ।
বসে পড়ে আবার দৌড়াও দৌড়াও, দৌড়ে দৌড়ে। হ্যাঁ,
সেই বিষয়টা আমার মনে হয় না যে এখনকার বাচ্চারা আড়ি দেওয়া এগুলো বোঝে।
তাহলে ফিজিক্যাল অ্যাক্টিভিটিও হয়ে যাবে, তার সাথে খেলারও মজা নেওয়া হয়ে যাবে।
তারপরে মুখ ঘোরানো, কিছু কিছু জিনিস ভীষণ মনে পড়ে। ছোটোবেলায় যেমন বান্ধবীর সাথে কখনো রাগারাগি হলো, মন কষাকষি হলো, তখন ওই দেখে দূর থেকে মুখ ঘোরানো বা কথা না বলা, আড়ি দেওয়া, এই ব্যাপারগুলো ছিল, যেগুলো এখন দেখতে পাই না।
দৌড়া দৌড়াও দৌড়াও, কন্টিনিউ, দৌড়াও দৌড়াও দৌড়াও, আরে দৌড়াও সদীপ, দৌড়ে দৌড়ে খেলো।
সবচেয়ে বেশি মনে পড়ে স্কুলে একসাথে হেঁটে যাওয়া, তারপর মাঝে মাঝে ইচ্ছে করে বৃষ্টিতে ভেজা, স্কুলে গিয়ে বলা যে আমরা ভিজে গেছি, আর স্কুল থেকে ছুটি দিয়ে দিত এবং আনন্দে নাচতে নাচতে বাড়ি ফিরতাম।
না না, দৌড়াও দৌড়াও, সুন্দর করে খেলো, এই তো সুন্দর, এরকম দৌড়ে দৌড়ে খেলো, মজা হবে, কেউ দেখবে না।
এই বিষয়গুলো ছিল। আরও কত মানে মনে করতে বসলে শেষ হবে না যে শৈশবে আমরা যে কত কি করেছি।
ও ওই দিক থেকে ঘুরে বসতে হয়। চলো ঠিক আছে,
আরও একটা বিষয়, শৈশবে বিভিন্ন ধরনের নাম। এখন তো বড় হয়ে গেছি, সংসারী হয়ে গেছি, ছেলেমেয়ের মা হয়ে গেছি, এখনও বিশ্বর সাথে দেখা হলে বিশ্ব আমাকে বাঘ বলে ডাকে।
অত নিয়ম মনে রেখে পারা যায়? তিথি খুব সুন্দর খেলছে।
এবার বলুন বাঘ কেন বলে? ছোটোবেলায় বিশ্বর সাথে একবার বিরাট মারামারি হয়েছিল, এবার খামচা খামচি মারামারি, যার জন্য এখনও বাঘ বলেই ডাকে।
হবে না, চিটিং করলে শিবম তাকাবে না। হবে না।
আসলে তখন তো বুঝতাম না, সেই জন্য মারপিটও করতাম। যাই হোক, এই ভিডিওর মাধ্যমে আমি আমার শৈশবে ফিরে গেলাম, অনেক ছোটোবেলার স্মৃতি আপনাদের সকলের সাথে শেয়ার করলাম, আমার ছেলেবেলা কেমন ছিল। সবাই খুব ভালো থাকবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ।